যে নেত্রীকে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী জানেন, বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। আজকে সেই আমাদের প্রাণের নেত্রী, আমাদের মা তুল্য, বাংলাদেশের জনগণের জন্য মিথ্যা মামলায় বছরের পর জেল খেটে অসুস্থ অবস্থায় কোনো সুচিকিৎসা পান নাই, সেই স্বৈরাচারী সরকারের দোসরের নির্মমভাবে অত্যাচার হয়েছিলেন, সে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে হসপিটালে তিনি কি অবস্থায় আছেন, কিভাবে আছেন, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি নিজেও দু একদিন আগে গেছিলাম এভার কেয়ারে। আমি শুধু তার খুব কাছের লোকদের সাথে বসে আলাপ করতে পারছি। আইসিইউতে আছেন, আল্লাহ তাকে যেন সুস্থ করেন এবং এই অবস্থা থেকে যেন আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ গাফুরুর রাহিম। আপনারা জানেন দুনিয়াতে যত ডাক্তার কবিরাজ থাক না কেন, যত ধরনের মেডিসিন থাক না কেন, যখন সব কিছু অকেজো হয়ে যায় তখন একমাত্র আমাদের ভরসা থাকে আল্লাহর উপরে। তাই আমরা যে দেশ ধর্মের লোকই হই না কেন, সবাই যেন আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি। আজকাল সারা বিশ্বে বাংলাদেশের প্রতিটি জনগণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং বিভিন্ন রাজনীতি মহল সবাই কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন। অনেক রাজনীতিবিদরা আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিকে হেয়পূর্ণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছিলেন, কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা উধার। তারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে বাংলাদেশের জন্য আমাদের নেত্রীর বিশেষ প্রয়োজন।
সে শুধু বিএনপির নেত্রী নন, সে সর্ব বাংলাদেশের সর্বস্তরের জনগণের নেত্রী। সব সময় তিনি দেশের জন্য নিজের জীবন বিলীন করেছেন, নিজের পরিবারের কথা চিন্তা করেন নাই, নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করেন নাই, শুধু চিন্তা করেছেন বাংলাদেশের জনগণের জন্য। তাই আজকে বাংলার জনগণও তাকে ভুলে যান নাই, সবাই কিন্তু তার জন্য দোয়া করতেছেন, রোজা রাখতেছেন। আপনারা যদি হসপিটালে এভার কেয়ারে যান, হাজার হাজার নেতাকর্মী সব সময় ওইখানে ভিড় জমায় আছে। কারো কোনো খাওয়ার চিন্তা নাই, কারো কোনো ঘুমের চিন্তা নাই, শুধু একটাই চিন্তা, আমার নেত্রী, আপনার নেত্রী কখন সুস্থ হবে, কখন আমাদের মাঝে ফিরে আসবে। সেই সুবাদেই আমিও বিগত কয়েকদিন ধরে আমরা বিভিন্নভাবে মসজিদ, মাদ্রাসা আমরা দোয়া করতেছি এবং এমনকি কালকে আপনারা জানেন আমাদের শ্রীনগর থানার এই প্রতিটি ইউনিয়ন থেকে আগত সমস্ত নেতৃবৃন্দদেরকে নিয়ে হাজার হাজার নেতৃবৃন্দ এসেছিলেন। আমরা সবাই প্রাণ খুলে আমার নেত্রী, দেশনেত্রীর জন্য দোয়া করেছি।